এ মা, ছি ছি, সকালবেলা ঘুম থেকে উঠেই নাক খুঁটাচ্ছে। কি আছে নাকে? দেখি দেখি কি আছে। হুম, এ কি আমার গায়ে মুছতে আসছে? একটা পিঠে দেবো একদম পুরো তোমায়। আমার গায়ে মুছতে আসছো কেন? নিজের গায়ে মুছো, নিজের জামায় মোছো। হুম, ছি, লেগে গেল জামায়, ছি। আরে এরকম করে না। ইহি, চলো চলো ব্রাশ করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাকে কি আছে দেখি দেখি দেখি। ও নাকে কত ময়লাটাও, তোমার তো সর্দি হয়েছিল। ও আচ্ছা আচ্ছা, আমি ভুলে গেছি। আচ্ছা আমি পরিষ্কার করে দিচ্ছি। কি কি আমি নাকে হাত দেবো না? ও জামা দিয়ে করে দেবো? আরে মুশকিল, আমি তো জামায় মুখ মুছি, আমার জামা দিয়ে করে দেবো? ঠিক আছে, হয়েছে, চলো চলো ব্রাশ করবে, চলো। ও এটা কি? এই দেখো সকালবেলা টিফিন খেয়ে আমার সাথে এসছে এখন পার্লারে। পার্লারে না গাছ নিয়ে এসেছিলাম, তো এই টবগুলো ফাঁকা পড়েছিল, এগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। তো এই যে এরকম বস্তায় ছিল প্যাকেটে, আর এই টবটায় ছিল, তো এগুলো থেকে এইখানে এই টবগুলোর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে আমার ম্যাডাম দেখো, ও বসে বসে আমার সাথে গাছ লাগানোর কাজ করছে। করো করো করো, কি করছো তুমি? কি করছো মাম্মা? মাম্মা কি করছো তুমি? কি করছো বলো? গাছ লাগাচ্ছ? হয়েছে গাছ লাগানো? কটা গাছ লাগালে? কটা? একটা? ও দুটো। এই এক্সট্রা মাটিগুলো বাইরে একটা ইয়ে রয়েছে, স্নেক প্ল্যান্ট রয়েছে, সেটার মধ্যে দিয়ে দেবো, কারণ ওটা না টবের মধ্যে মাটিটা অনেকটা কম রয়েছে। চলো চলো চলো, ছাড়ো। হ্যাঁ ছেড়ে দাও মামা, আর মাটি ঘাঁটতে হবে না। আর তার মধ্যে জানো এই যে মাটির এইটাকে নিয়ে <clears throat> আমার না গলাটা পুরো ধরে গেছে, মাটির এটাকে নিয়ে মাটি লেগে যাচ্ছে, মানে মাটি খোঁড়ানোর এটাকে নিয়ে আমার জামায় চারিদিকে মুছছে, নিজের জামায় মুছছে। ছাড়ো, ছেড়ে দাও, চলো বাইরে যাবো, বাইরে যাবো, বাইরে যাবো।
मोटा कोई बॉक्स में डालेगा, ठीक है, बहुत सारा बॉक्स है दुकान में, नॉर्मल कोई बॉक्स में डाल के अच्छा से रैप करके पोस्ट ऑफिस में वेदांत को लगाने बोलो। हम वेदांत को आईडी भेज देंगे।
এই টবটার মধ্যে মাটি একটু কম ছিল, ওই জন্য এক্সট্রা মাটিগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। মামা নিচে নামবে না, দেখো নিচে নামছে, জল নিচে। তুমি বসেছো কেন? ওঠো, উঠে পড়ো, তুমি উঠে পড়ো, তুমি উঠে পড়ো, ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
কি হচ্ছে?
আমার সাথে গাছ লাগানোর কাজ। জেড প্ল্যান্টটাকে ওই উপরে দিয়েছি, উপরে একটা ফটো রয়েছে, আর এইখানে মানি প্ল্যান্টটা রাখা রয়েছে। এটা আলাদা একটা মানি প্ল্যান্ট। এই কর্নারটাকে এইভাবে সাজিয়েছি। আরও কিছু এই জায়গায় ফটো লাগাবো, তবে এখনও ঠিক করিনি কীভাবে করব। তো কর্নারটাকেই মানে নর্মালি এরমভাবে একটু সাজালাম। আর এই মানি প্ল্যান্টটা রয়েছে, এটা দেখছি কোথায় দিই, আপাতত এটা এখানে থাক। আর এই লাকি বাম্বুটার মধ্যে না একটু জল দিতে হবে আর জেল দিতে হবে, মানে ওই জেলিগুলো দিতে হবে। তো জেলিগুলো নিয়ে এসছি, দেখাচ্ছি জেলিগুলো না এই যে এরকম একটা প্যাকেটে দিয়েছে পুরো লবণের মতো। এগুলো একটু জলে দিলে না পুরো মানে জেলি হয়ে যাবে। তো এগুলো একটু এর মধ্যে দিয়ে দেবো। দেখো গাছটা যখন কিনে নিয়ে এসেছি তখন এই যে অল্প একটু জেলি ছিল এর মধ্যে। অল্প একটু দিতে বলেছে, এগুলো জলের মধ্যে পুরো ফুলে উঠবে। ছোটোবেলায় মনে আছে আমরা বল খেলতাম, মানে এরকম জেলি বল পাওয়া যেত একদম গুঁড়ো গুঁড়ো, সেগুলোর মতো পুরো। বড় একটা মিস্ত্রি, ও চেয়ারের এই পাদানির মধ্যে সারাক্ষণ এটা দিয়ে চেষ্টা করে, এইখান দিয়ে চেষ্টা করে চেয়ারটাকে উঁচু নিচু করার। ওই যে সবাইকে দেখে পার্লারে আসলে নিজেও সেগুলো চেষ্টা করে। কোথায় হাত মুছলে? কেন এটা হাত মোছার জায়গা? সোফাটা কি হাত মোছার জায়গা? এসছে কাদা ঘেটেছে, আমি ঘরে এসে ওকে হাত ধুয়ে দিয়েছি, ও সোফার মধ্যে হাতটা ঘষে দেখছি হাত মুছছে। কীরকম বদমাইশ বাচ্চা! দেখো দেখো, তোমাকে না একদম পিঠে দেবো, পিঠে দেবো, পাপ বদমাইশ।
আমার কালকে রান্নাবান্না সব রয়েছে, কিচ্ছু রান্না করতে হবে না, দুপুরে একা খাবো। মিনি বাবাকে সকালে যা ভাতটা দিয়ে দিয়েছি, আর কালকে তরকারি যা আছে আমার হয়ে যাবে। তো এখন মিনির জন্য একটা ডিম সিদ্ধ বসাবো, খাবে তো না জানি, খাওয়া নিয়ে ওকে যা ঝামেলা করতে হচ্ছে আজকাল আমায়, কি বলবো তোমাদেরকে। তবুও বসাচ্ছি, ওকে স্নানটা করিয়ে ও ডিমটা খেয়ে ঘুমালে তারপরে আমার ঘরে যা বাদবাকি কাজ আছে সেগুলো করবো। আজকে সকাল থেকে উঠে অনেক কাজ করেছি জানো তো, মানে মায়ের ঘরে জানলাগুলো সমস্ত পরিষ্কার করা, দুদিন পর পরই করতে হয়, তো জানলাগুলো সমস্ত পরিষ্কার করা, জানলাগুলোকে মুছেছি। যেহেতু রাস্তার ধারে বাড়ি, দুদিন ছাড়া ছাড়া এত ধুলো হয়। আপাতত ওকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমি কাজ করবো, না হলে আমি নিশ্চিন্তে কাজই করতে পারবো না। এই যে দেখো কি বলবে, শি করে এখানে ঘাটছে। এই যে বদমাইশটা জেগে থাকলে আমাকে যে এত জ্বালায়, এক্ষুনি হাত ধুয়ে দিলাম। এই যে মায়ের ঘরে আজকে জানলাগুলো সব পরিষ্কার করেছি। এই চ্যানেলগুলোতে না খুব নোংরা হয়, তো চ্যানেলগুলো সব পরিষ্কার করেছি, কয়েকদিন আগেই পরিষ্কার করেছিলাম। তারপরেও এই যে আমাদের নকুনদানা বাতাসার সব লম্ব ওদের গায়ের এই পালক, তারপরে খাবারগুলো সব উড়ে উড়ে এসে না এই চ্যানেলের মধ্যে পড়ে, তো খুব নোংরা হয়। সকালবেলায় আজকে পরিষ্কার করেছি। আর মায়ের এই জানলাটাও এখানে পুরো পরিষ্কার করে দিয়েছি। ভাবছি এখানে একটু গাছ বসাবো, তো জানি না কতটা হবে, তবুও দেখছি। কারণ পুজোর আগে তো আর বেরোতে পারবো না, কারণ জানোই তো পুজোর আগে মোটামুটি পার্লারে একটু প্রেশার না থাকলেও বসে থাকতে হয় হা করে, যে যদি কাস্টমার আসে, তো সেই জন্য পুজোর আগে আর বেরোবো না। পুজোর পরে দেখছি এখানে একটু গাছ লাগাবো জানলাটায়। চলো, তোমার এখানে কি চাই? টুলের উপর উঠে দাঁড়িয়ে আছে। চলো চলো, তেলু মেখে স্নানু করবে। চলো বম্মাইশ বুড়ি, দুষ্টু বুড়ি, তোমার নাম কি বলো? হ্যাঁ, জোরে বলো, জোরে বলো, তোমার নাম কি? ঠিক করে বলো।
মিমি।
মিমি? তোমার নাম তো মিনি। কি বলো?
মিমি।
ও মিনি বলতে পারে না, মিমি। আর পাপার নাম কি?
মিমি।
পাপার নামও মিমি। মামার নাম কি?
মিমি।
মামার নামও মিমি। আর তোমার মেয়াও কই? তোমার মেয়াও কই?
মিমি।
মিম্মি। হ্যাঁ, তোমার মেয়াও কই? মেয়াওটা কই? এই তো, কই তোমার মেয়াও? তোমার মেয়াও কই? না, তোমার মেয়াও নিচে পড়ে রয়েছে, ধরো। না না, টাটা, আমি চলে যাই।
চলো তেল মাখবে, চলো। মিনি ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি, তো ওকে এখন একটু তেল মাখিয়ে দেবো। আর এই যে ছোটোবেলা থেকে মিনি আমার ফরচুনের তেল মাখে, ফরচুনের তেল খাওয়াও হয়, মিনির মাখাও হয়, আলাদা করে ওর জন্য আর কোনো তেল টেল কিনতে হয় না। ওর সর্ষের তেলটা মেখে ওর স্যুট করে গেছে, যদিও কম বাচ্চারই স্যুট করে সর্ষের তেল, তবে ওর স্যুট করে গেছে। ওটা কী হবে? ওকে তেল মাখানোর জন্য সময় বলি যে ছোটো বেবির মতো শুয়ে পড়তে। তো এই যে দেখো আমার ওড়নাটাকে নিয়ে নিচে পাচ্ছে, এত বুদ্ধি ওর মাথায়, মাঝে মাঝে আমি বুঝতে পারি না এইটুকু বয়সে ওর কোথা থেকে এত বুদ্ধি আসে। একটুখানি তেলের বোতলটা নিচে রেখে গেছি আমি, নিজে একা একা তেল বের করে মাখছে, দেখো অবস্থা দেখো। ই রাম, পুরো বোতলে তেল ফাঁকা করে ঢেলে দিয়েছে। ভাবতে পারছো একে নিয়ে আমার সারাদিন কাজ করাটা কি মুশকিল হয়? দেখো অবস্থা। কে বলেছে তোমাকে একা একা তেল মাখতে? আমি বলেছি তোমায়? আমি বলেছি কি? দেখো অবস্থা দেখো। আমাকে কোনো ওর কাজ করে দিতে হবে না, ও নিজে নিজেই নিজের সব কাজ করে নেয়, নিজের সব কাজ ও নিজেই করে নেয়। তেল এখন এটাকে ফেলে দেবো, কারণ না এটা খাওয়া যাবে না এটা মাখা যাবে। সমস্ত হাত দিয়ে দিয়ে তুললাম।
এই যে দেখো অবশেষে বদমাইশটাকে স্নান করিয়ে ডিম সিদ্ধটা খাইয়ে দিয়েছি, দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি ঝটপট করে ঘরের সব কাজগুলো তাড়াতাড়ি করে নিয়েছি, নাহলে উঠে গেলে আবার মুশকিল। তো আমি স্নানটা করে নিয়েছি, এবারে মিনি খাবারটা করব। আর আমার আয়নার কাজটা দেখো, নিচের দিকটা না একদম হাত দিয়ে দিয়ে পুরো নোংরা করে দিয়েছে, আর উপর দিকটাও একটু দাগ দাগ হয়ে গেছে, পুরোটাই মুছবো। তো চলো মিনি রান্নাটা আগে করে নিই, কারণ ও উঠে গেলে আবার না হলে ওকে খাওয়াতে দেরি হয়ে যাবে। তো ওঠার আগে ওর রান্নাটাকে আমি সেরে নিই।
এই যে দেখো আমার তো দুপুরে খাবার আছে, তো সেই জন্য মিনির জন্য এখন খিচুড়ি করব, তো ওর জন্য না ডালিয়ার খিচুড়ি করব। তো এই যে একটু ডালিয়া নিয়েছি, তার সঙ্গে একটু মুগ ডাল নিয়েছি, আর ঘরে না সেরকম একটা সবজি নেই, তো এই যে একটা কুমড়ো দিয়েছি, এরকম গোটা দিয়ে দিয়েছি। যদি ও মানে খিচুড়িটা যদি না খেতে চায় তাহলে এটা গোটা কুমড়োটা যদি হাতে ধরে খায় একটু খাবে, কারণ আজকাল মিনি না প্রচণ্ড খাওয়া নিয়ে জ্বালাচ্ছে। আর এই যে দু টুকরো আলু দিয়েছি, মানে একদম অল্প করে করছি ও খাবার, যাতে ও মানে যেটুকু করবো সেইটুকু যাতে খেয়ে নেয়, বা যদি নষ্ট করে তাতেও কোনো অসুবিধা নেই, কারণ বেশি করে নষ্ট করলে না প্রচণ্ড গায়ে লাগে খাবার দাবার যদি নষ্ট হয়। তো এই যে মিনি আজকাল কিন্তু খুব খাওয়া নিয়ে জ্বালাচ্ছে আমার। আর কত মারবো বা কত বকবো, আর খাওয়ার সময় বাচ্চাদেরকে মারা বা বকা একদম ভালো লাগে না। তবে এই যে রাগে মানে রাগ উঠে গিয়ে মাঝে মাঝে তো মেরেই দিই, মানে এত রাগ উঠে যায়। আমার মা আমাকে প্রচণ্ড বকে, হ্যাঁ কেন মারিস, কেন খাওয়ার সময় মারিস, কিন্তু কী করবো, সারাদিন যদি না খায় কোন মার ভালো লাগে যে বাচ্চা খাচ্ছে না। আর ও খায় না দেখে না আমার নিজেরও খেতে ইচ্ছা করে না যে ও খাচ্ছে না, আমারও খেতে ইচ্ছা হয় না। তো আজকাল মিনি প্রচণ্ড জ্বালায়, সেই জন্য অল্প একটু খিচুড়ি করছি, তো দেখি যদি খায়।
এই দেখো আমার কালকে ডাল রয়েছে, আর এখানে ভাত রয়েছে। এটা একটু জল দিয়ে একটুখানি আবার ফ্যানটা ঝালিয়ে নেব। আর এখানে দেখো পাঙাশ ট্যাংরা মাছের তরকারি রয়েছে। তো ব্যাস, এই দিয়ে আমার দুপুরে খাওয়া হয়ে যাবে। তো যার কারণে আজকে আর রান্না করিনি।
বসে গেছি, তখন না ও ঘুম থেকে উঠেছে, তো ভাবলাম যে ঠিক আছে আমি খেয়ে নিই, ততক্ষণে তোকে একটু ভাত আর আলু দিই, খা। এইভাবে কখনো কাউকে খেতে দেখেছো তোমরা? দেখো দু হাতে কুমড়োগুলোকে নিয়ে চটকাচ্ছে ও। এইরকমভাবে কখনো কোনো বাচ্চাকে তোমরা খেতে দেখেছো? দেখো দেখো কি করছে, কি পরিমাণ ও অত্যাচার করে আমার উপরে, তোমরা একটুখানি দেখো, দেখো কি অবস্থা। ভাই তোমাকে তো আমি খেতে দিয়েছিলাম মাম্মা, তোমাকে কুমড়োটা খেতে দিয়েছিলাম তো, ওটা ভালো না? ভালো না কুমড়োটা, ভালো না? কুমড়োটা না খেয়ে তুমি কি করছো এটা? মাম্মা কি করছো তুমি এটা? কি তোমার হাতে এগুলো কি? ছি, ওয়া লেগে গেছে, যা। ই রাম, দেখো এটা কি করছিস? কি হাসি, ই বাবা। আর হাতে কেউ তোমাকে, আর হাতে কেউ আপা খাবে না, হাতের মধ্যে ওয়া লেগে গেছে, ছি।
আমার মিনি সোনার বদমাইশি তো সারাদিন এরকম চলতেই থাকবে। তো যাই হোক, তোমরা ব্লগটা কীরকম এনজয় করলে জানাতে কিন্তু একদম ভুলো না কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নতুন আরও একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Bye bye.